আমার জাস্ট একটাই প্রশ্ন আছে, এই পিচে, এই মাঠে কিভাবে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা যেতে পারে? আপনারা উত্তর দিন। এই নিউ ইয়র্কের পিচে ড্রপ ইন পিচ আমি বাদ দিলাম, ড্রপ ইন পিচ কেমন আচরণ করবে, কিরকম করবে সবই আমি বাদ দিলাম, কিন্তু পিচ যেরকম ব্যবহার করছে একটা ক্রিকেট ম্যাচের জন্য এই পিচটা কি কোনোভাবে উপযুক্ত? যেমন পিচ তেমনই তার আউটফিল্ড এবং তেমনই হলো শ্রীলঙ্কা টিমের প্রদর্শন। শ্রীলঙ্কার কথাতে পরে আসছি, বাট তার আগে পিচ সম্পর্কে বা এই মাঠ সম্পর্কে তো মানে একটা মাঠ বা একটা পিচ দেখে কিছু ক্ষেত্রে তো একটা স্যাটিসফ্যাকশন তো আসে যে না, এটা একটা ভালো পিচ, সুন্দর একটা ম্যাচ হবে। কিন্তু যে মাঠে যে পিচে সাউথ আফ্রিকার মতন দল, দক্ষিণ আফ্রিকার মতন দল, যে টিমে পাওয়ার হিটার ভরে ভরে রয়েছে, সেই টিম সামান্য আটাত্তরটা রান চেস করতে নেমে সতেরোটা ওভার লাগিয়ে দেয়। যে ম্যাচে আটাত্তর রান চেস করতে নেমে দক্ষিণ আফ্রিকা সতেরোটা ওভার লাগিয়ে দেয়, সেই পিচ সম্পর্কে আপনার কমপ্লেন যে প্রচুর থাকবে সেটাই স্বাভাবিক। এবং জাস্ট একটাই প্রশ্ন করতে হচ্ছে, এটা কি পিচ? ভারত বাংলাদেশ ম্যাচও সেম পিচেই হয়েছিল, মানে সেম মাঠে হয়েছিল, তখনই বোঝা গেছিল যে কেমন হতে চলেছে। কিন্তু আজকে যে জিনিসটা দেখলাম সেটা একটু বেশি অদ্ভুত। টি টোয়েন্টি ক্রিকেটে এই যে খেলাটা আমরা দেখলাম, এটাকে ওডিআই এর সাথেও আপনি তুলনা করতে পারবেন না। ওডিআই ক্রিকেটেও না এর চেয়ে ব্যাটিং মানে ব্যাটারদের জন্য এর চেয়ে অনেক বেশি সুবিধা থাকে। আইপিএল এর মঞ্চে যেটা বলা হচ্ছিল যে ব্যাটারদের জন্য সব সুবিধা, বোলাররা কিচ্ছু করতে পারবে না, বোলারদের জন্য কিচ্ছু নেই। আর এই পিচটা, এই পিচে তো ব্যাটারদের জন্যই কিছু নেই। বল হুটপাট বাউন্স খাচ্ছে, বল হুটপাট লো হয়ে যাচ্ছে, বল দারুণ ভাবে সুইং খাচ্ছে, ব্যাটাররা ধরতে পারছেন না। তার উপরে সে পাথিরানার মতো অসাধারণ ইয়র্কার বোলিং করে যাচ্ছেন বোলাররা। তাহলে ব্যাটাররা এই পিচ থেকে কি করবেন? এবং আজকে যে ম্যাচটা দেখলাম, যেখানে ট্রিস্টান স্টাবস, আমি আইপিএল এর সাথে কিছুই তুলনা করতে চাই না, বাট সদ্য সদ্য শেষ হয়েছে তো আপনি দেখলেই অবাক হয়ে যাবেন। ট্রিস্টান স্টাবস আজকে করেছেন আঠাশ বলে তেরো রান। শ্রীলঙ্কার কথা ছাড়ুন, সাউথ আফ্রিকা, ট্রিস্টান স্টাবস যিনি আইপিএল এর মঞ্চে যদি আঠাশটা বল খেলার সুযোগ পেতেন অন্ততপক্ষে ষাট পঁয়ষট্টি দিকে থামবেন, এবং এটা আমরা দেখেছি। সেই স্টাবস আজকে আঠাশ বলে করলেন তেরো রান। হেনরি ক্লাসেন বাইশ বলে উনিশ অপরাজিত। হেনরি ক্লাসেন যদি বাইশটা বল খেলার সুযোগ পান না, আরামসে একটা হাফ সেঞ্চুরি করেই ছাড়বে। বাইশ বলে উনিশ। কুইন্টন ডিকক সাতাশ বলে কুড়ি। এটা কি পিচ? শ্রীলঙ্কার ব্যাটিং এর কথা আমি বাদই দিলাম, ছেড়েই দিলাম, তাদের সম্পর্কে কিছু বলারই নেই। কিন্তু এটা কি, এটা কি হচ্ছে, এটা কি হলো?
এই পিচে ভারত তিনটে ম্যাচ খেলবে। হ্যাঁ, সে ভারত একটা অলরেডি প্রস্তুতি ম্যাচ খেলে নিয়েছে বলে কিছুটা অ্যাডভান্টেজ না হয় ভারত পাবে, বাট স্টিল ম্যাচটা কি ম্যাচের মতো হবে আমি জানি না। কি অনেকে বলছে যে এটা মিরপুর টু পয়েন্ট ও, কিন্তু বিশ্বাস করুন মিরপুরের পিচও না এর চেয়ে ভালো। অন্তত আউটফিল্ডটা তো মিরপুরে ঠিক আছে। এটা কি না ঠিকঠাক পিচ, না ঠিকঠাক আউটফিল্ড। আগের দিন আমি ওই ভারত পাকি ভারত বাংলাদেশ ওয়ার্ম আপ ম্যাচের পর বলেছিলাম যে এই পিচে আপনি হুটপাট ব্যাট চালিয়ে রান করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে বল ব্যাটে লাগলে আরামসে ছক্কা হয়ে যাবে, সেই সব সম্ভবই নয়। এবং সেটা আজকে খাতায় কলমে দেখিয়ে দিল শ্রীলঙ্কার ব্যাটাররা। এত বাজে ব্যাটিং, এত বাজে শট সিলেকশন, তাদের ব্যাটিং নিয়ে তো অনেক কিছু বলার আছে, বাট এই পিচে ভারত পাকিস্তান ম্যাচ হবে ভেবেই আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে ঠিক আছে সব মানলাম, আইসিসি তো ভারত পাকিস্তান ম্যাচের উপর এত ফোকাস করে, মানে ভারত পাকিস্তান ম্যাচই যেন সর্বে সর্বা, সেই ভারত পাকিস্তান ম্যাচ অ্যাকচুয়ালি তারা এই পিচে খেলাচ্ছে, তারা রাজি হলো কিভাবে আমি বুঝলাম না। হ্যাঁ, তারা নিউ ইয়র্কে মানে আমেরিকাতে ক্রিকেট প্রমোট করতে চাইছে এবং ভারত পাকিস্তান ম্যাচ এই আমেরিকাতে ক্রিকেট প্রমোট করার একটা খুব বড় মাধ্যম, সব মানলাম, কিন্তু সেটা করতে গিয়ে তারা ভারত পাকিস্তান ম্যাচকে অ্যাকচুয়ালি কম্প্রোমাইজ করছে, যেটা দেখে আমি অবাক হচ্ছি। কারণ এই পিচে আমি জানি না কি হবে। আগের দিন ভারত প্র্যাকটিস ম্যাচে একশো আশি তুলে নিয়েছিল, প্র্যাকটিস ম্যাচ বলেই একশো আশি উঠেছিল, বাট এই পিচে যদি একশো পঞ্চাশও কোনো দল তোলে না প্রথমে ব্যাটিং করে, সেই স্কোরটা আমার মতে উইনিং স্কোরই হয়ে যাবে। সামান্য আটাত্তর চেস করতে গিয়ে দক্ষিণ আফ্রিকার মতো দল নিচ্ছে ষোলো দশমিক দুই ওভার। এটা কি খেলা হচ্ছে, এটা কি খেলা হচ্ছে? আইপিএল এর সময় সবাই বলছিলেন যে খেলার মজাই নষ্ট হচ্ছে, এরকম ভাবে ক্রিকেট খেলা হয় না। এবার তো টি টোয়েন্টি বিশ্বকাপে সেম কথাই বলতে হচ্ছে যে স্পোর্টিং পিচ কই, আইপিএল এ হাইওয়ে পিচ হলে এখানে তো একদম পুরো ধান ক্ষেত টু পয়েন্ট ও। যাই হোক, পিচ নিয়ে আর কি বলবো, কিছু বলার নেই, ওইসব আমাদের হাতে নেই। বাট আমি অন্তত অসন্তুষ্ট এই পিচ নিয়ে, মানে একেবারেই মানে বুঝতেই পারছি না যে এটা কি হচ্ছে। বোলারদের জন্য খুব ভালো, একদিক থেকে বোলারদের জন্য ভালো, বোলারদের কথা ভেবে ভালো লাগছে যে না অ্যাটলিস্ট বোলাররা কিছুটা সুবিধা পাচ্ছেন কোনো টুর্নামেন্ট খেলতে এসে। খুব দুর্দান্ত কিছু সুইং আছে, ইভেন দাসুন সানাকার মতো মিডিয়াম পেসার যেভাবে বোলিং করছে, যদি আপনি ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করতে পারেন না, আপনার বল একদম পুরো একদম প্রাইম ওয়াসিম আকরাম, প্রাইম গ্লেন ম্যাকগ্রার মতন আপনার বলটা যাবে। পিচ বোলারদের জন্য খুব ভালো, কিন্তু তার মানে ব্যাটারদের জন্য কিছুই থাকবে না তাহলে তো মুশকিল। কি করবো, কিছু করার নেই। ম্যাচের প্রসঙ্গে আসি। শ্রীলঙ্কা, দেখুন আমি পিচ নিয়ে এত কথা তো বললাম, কিন্তু আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না যে শ্রীলঙ্কার ব্যাটিং একেবারেই নিম্ন মানের হয়েছে, তাই তো? পিচ খারাপ ছিল আমি মানছি, কিন্তু সেই পিচেও যেভাবে ব্যাটিংটা করা উচিত সেটা ইতিমধ্যে ভারতীয় দল দেখিয়েই দিয়েছে। ভারতীয় দল দেখিয়ে দিয়েছে, ভারতীয় পুরো দলটা দেখায়নি, ভারতের কিছু প্লেয়ার দেখিয়ে দিয়েছেন যে কিভাবে ব্যাটিং করা উচিত। একটা বড় উদাহরণ ঋষভ পান্ত। ঋষভ পান্ত আগের দিন যেভাবে ব্যাটিং করেছেন, যে অ্যাপ্রোচে ব্যাটিং করেছেন, শ্রীলঙ্কার কাছে প্রত্যেকটা প্লেয়ার তো এমন নেই যারা পাওয়ার হিটার, যারা ইজিলি বলগুলো ছক্কা মারবে, তাদের কাছে সে সমস্ত প্লেয়ার নেই। এই প্রথম নিশাঙ্কা বলুন, কামিন্দু মেন্ডিস, কুশাল মেন্ডিস, এরা সেই টাইপের প্লেয়ার যাদের হাতে স্কিল রয়েছে, আমরা দেখেছি। সুতরাং সেই স্কিলটা আজকে প্রয়োগ করতে হতো। সেই জায়গা থেকে শ্রীলঙ্কা যে কি করলো, কেন করলো, কিভাবে করলো, সাউথ আফ্রিকার বোলিং খুব ভালো হয়েছে। Anrich Nortje সেম, আপনি আবারও আমি আইপিএল এর সাথে একটা এক্সাম্পল দিচ্ছি, ট্রিস্টান স্টাবস যার কথা বললাম, যিনি আজকে করেছেন আঠাশ বলে তেরো। এবার anrich Nortje, যিনি আইপিএল এর মঞ্চে এতবার খেয়েছেন এতবার খেয়েছেন, রিয়ান পারাগ মেরেছেন, মহেন্দ্র সিং ধোনি মেরেছেন, যে পেরেছে সবাই মেরেছেন, সেই নর্কিয়া জাস্ট এই পিচে এসে চার ওভারে সাত রান দিয়ে চারটে উইকেট, একদম উলাট পূরণ যাকে বলে। এবং শ্রীলঙ্কার কথায় আসি, অবশ্যই সাউথ আফ্রিকার বোলিং ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে, কিন্তু শ্রীলঙ্কার ব্যাটিং এর যদি আপনি, আমি ছোট্ট চারটে চারজন ব্যাটারের চারটে পয়েন্ট উল্লেখ করবো, এবার তারপরে আপনারাই বলুন যে শ্রীলঙ্কার ব্যাটিং কতটা খারাপ হয়েছে। শ্রীলঙ্কা এমন একটা দল যে দলটা যেদিন খারাপ প্রদর্শন করে সেদিন তাদের কাছে আর কোনো উত্তর থাকে না। শ্রীলঙ্কা এমন একটা দল যে দলটা যেদিন খারাপ প্রদর্শন করে সেই দলটা এতটাই খারাপ প্রদর্শন করে যে টিমটা কেন খারাপ প্রদর্শন করছে তার কারণ খুঁজে পাওয়া যায় না। অ্যাকচুয়ালি কমপ্লিকেটেড লাইনটা, কারণ শ্রীলঙ্কার পারফরমেন্সও তাই। শ্রীলঙ্কার চারজন ব্যাটারের কথা আজকে বলছি। চারজন ব্যাটার কি শট খেলেছেন, কেন খেলেছেন, তার একটা লজিক্যাল অ্যান্সার যদি আপনার কাছে থাকে অ্যান্সারটা দিন। প্রথমে পাথুম নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কা যে শটটা খেললেন, আপনি প্রথম থেকেই দেখছেন যে বল খুব সুন্দরভাবে মুভ করছে এবং পাথুম নিশাঙ্কা ক্রিজে দাঁড়িয়ে থেকে একটা লফটেড শট খেলতে গেলেন, স্টেপ আউট করলেন না এবং ক্রিজে দাঁড়িয়ে থেকেই মানে যেন হ্যাঁ আমার কাছে পাওয়ার রয়েছে, আমি বলটা বার করে দিতে পারবো, আর আমি যদি থার্টি ইয়ার্ড সার্কেল পার করে দিই বলটা তাহলে খুব ভালো হবে, পাওয়ার প্লে চলছে একটা, আমি চার অন্তত পেয়ে যাব। এই অ্যাপ্রোচে পাথুম নিশাঙ্কা ওই শটটা খেললেন, যেটা তার মতন লেভেলের একজন ব্যাটার, পাথুম নিশাঙ্কা দারুণ একজন ক্রিকেটার, যার ওডিআইতে ডাবল সেঞ্চুরি রয়েছে, তাকে নিয়ে কোনো প্রশ্ন করা উচিত বলে আমার মনে হয় না। সেই পাথুম নিশাঙ্কা একটা অদ্ভুত শট খেলে আউট হলেন, যিনি এত ভালো খেলেছেন এতদিন। আমি তো অবাক হয়ে গেলাম যে একজন বার্ট বার্টমান, যিনি প্রথম বল করতে এসেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে, তাকে ওরকম ভাবে একটা শট কোনো দরকারই ছিল না। ঠিক আছে, পাথুম নিশাঙ্কা বাদ দিলাম। ওয়ানিন্দু হাসারাঙ্গা, প্রথম প্রশ্ন এটাই যে ওয়ানিন্দু হাসারাঙ্গা চার নম্বরে কেন? তিনি ব্যাটিং ভালো করতে পারেন, আগেও করেছেন, আমরা দেখেছি, কিন্তু তারপরে চার নম্বরে যে টিমে অ্যাঞ্জেলো ম্যাথিউস বা দাসুন সানাকার মতো ব্যাটাররা রয়েছেন শেষ দিকে, সেই টিমে আপনি চার নম্বরে কেন আসবেন? যে টিমে আট নম্বরে ব্যাটিং করতে আসছেন দাসুন সানাকা না ম্যাথিউস কে নামলেন, যেই নামুন, সেখানে চার নম্বর হাসারাঙ্গার আসার অন্তত কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। অন্তত যে পিচে এইরকম মানে টার্ন টার্ন সেরকম নয়, বাট স্পিনাররা লাইন লেন্থ ঠিকঠাক মেনটেন করলে উইকেট পেয়ে যাবেন। যে পিচে পেসার অসাধারণ বোলিং করছেন, যে পিচে আনইভেন বাউন্স রয়েছে, সেখানে হাসারাঙ্গা চার নম্বরে আমি অ্যাকচুয়ালি লজিক খুঁজে পেলাম না। ঠিক আছে, আমি ধরলাম হাসারাঙ্গার মধ্যে প্রচুর কনফিডেন্স রয়েছে। একজন ক্যাপ্টেন যখন এরকম হন না, তার মধ্যে এরকম প্রচুর কনফিডেন্স আসে, এটা আমরা সবাই দেখেছি। ঠিক আছে নামলেন, কিন্তু ওই জায়গাতে স্পিনার এগেনস্টে তিনি স্টেপ আউট করতে গেলেন, একেবারেই ইললজিক্যাল। ওই জায়গাতে স্পিনার এগেনস্টে ওই জায়গাতে কেউ স্টেপ আউট করে? আপনি বুঝতেই তো পারছেন, লাইন লেন্থ একটু যদি মিস করেন, এবং কেশব মহারাজের মতন বোলার যিনি উল্টো পাল্টা বোলিং করেন না, একজন পারফেক্ট বাহাতি স্পিনার, বাহাতি স্পিনারের সামনে তিনি একজন ডানাতি ব্যাটার হিসেবে স্টেপ আউট করে মারতে গেলেন, ওটা আর একটা খারাপ শট। পিচ তো অবশ্যই খারাপ, কিন্তু তার মাঝে আপনি শ্রীলঙ্কার প্লেয়ারদের এই শটগুলো কিভাবে ইগনোর করছেন? কুশল মেন্ডিস উনত্রিশটা বল খেলেছিলেন এই পিচে, উনত্রিশটা বল, অন্তত আপনার তো একটা ধারণা পাওয়া যাবে যে কিভাবে সেট হতো একটা পিচে। দারুণ প্লেয়ার কুশল মেন্ডিসও দারুণ প্লেয়ার। আমি অ্যাকচুয়ালি এই যে কথাগুলো বলছি, আমার নিজেকে যেন মনে হচ্ছে আমি বিশাল বড় জ্ঞানী, সেসব একদমই নয়, বাট স্টিল অডিয়েন্স হিসেবে হ্যাঁ জাস্ট এইটুকুনি তো দেখে বোঝা যায় যে কি সিচুয়েশন চলছে। পিচের পিচের কন্ডিশন খুব খারাপ, আমি মানছি। আমি হয়তো মাঠে ব্যাট করতে নেমে নামলে একটা বলেই পুরো মানে চোখে ধুলো দেখবো এরকম ব্যাপার, বাট স্টিল তিনি কুশল মেন্ডিস, কুশল মেন্ডিস এত ভালো প্লেয়ার, উনত্রিশটা বল তিনি খেলেছেন, প্রপার সেট হয়ে গেছে। তারপরে তিনি কোন জায়গা থেকে আউট হলেন? তখন মেবি পাওয়ার প্লের আগের বলটা কুশল মেন্ডিস যখন আউট হলেন, হ্যাঁ পাওয়ার প্লে ঠিক, পাওয়ার প্লে বলছি সরি, ড্রিঙ্কস ব্রেকের ঠিক আগের বলটা, দশম ওভার শেষ হচ্ছে ঠিক আগের আগের বলটা। আপনি জানেন এরপরে কিছুটা সময় আপনি পাবেন, একটা ছোট্টখাটো বিরতি পাবেন, চলুন লাস্ট বলটা একটু ধরে খেলি। আবার এই জায়গাতে একটা উইকেট আমি অন্তত হারানো ভাববো না, কারণ আগে যারা আউট হয়েছে তারা ভালো প্লেয়ার, এবং এরপরে অন্তত একজনকে এগিয়ে নিয়ে যেতে হবে রানটা, আর একটা উইকেট পড়লে বুঝতেই পারছেন কি হবে। সেই জায়গাতে কুশল মেন্ডিস ওটা কি শট মারলেন, বল হাওয়ায় আছে মানেই আমার কাছে এগুলো দেখলে জাস্ট মনে হয় যে এটা কি হচ্ছে সিরিয়াসলি। দাসুন সানাকা এত ভালো একজন প্লেয়ার ছিলেন দাসুন সানাকা, আমি অ্যাকচুয়ালি ফ্যান ছিলাম দাসুন সানাকার একসময়, ইভেন এখন নেই এমনটা নয়, দাসুন সানাকাকে আমার দারুণ লাগতো। এই দাসুন সানাকা এমন একটা প্লেয়ার ছিলেন যিনি অস্ট্রেলিয়ার সামনে একদম চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছিলেন কিভাবে রান চেস করে জিততে হয়। ওই একটা ইনিংসে আমি ফ্যান হয়ে গেছিলাম। তিন ওভারে পঞ্চাশ রানের বেশি দরকার ছিল এবং তিনি ম্যাচটা জিতিয়ে দিয়েছিলেন সেই দিন। বাট দাসুন সানাকা যে শটটাতে আউট হলেন, পুরো স্টাম্প ছেড়ে দিলেন, পুরো স্টাম্প ছেড়ে দিলেন, স্টেপ আউট করে যে মারতে গেলেন এমনটা নয়, স্টাম্প ছেড়ে দিয়ে তিনি একটা অড জায়গায় স্টাম্পস নিলেন এবং তার উদ্দেশ্য হিসেবে একটাই থাকলো, তার হাতে ওই একটা শটই পড়ে রইলো যে বল আসবে, চোখ বুজে আমি বলটা হিট করবো, লং অনের উপর দিয়ে মারবো, ছয় হোক চার হোক যাই হোক আমি বলটা ওই জায়গাতে হিট করবো, এবং ওই জায়গাতে ক্লিয়ার লাইন মিস। সুতরাং দাসুন সানাকার এতটা আমি অ্যাকচুয়ালি কানেক্ট করতে পারছি না। সুতরাং প্রথম নিশাঙ্কা, হাসারাঙ্গা, কুশল মেন্ডিস, দাসুন সানাকা এরা সিনিয়র প্লেয়ার, এদের মধ্যে সেই অভিজ্ঞতা রয়েছে। নিশাঙ্কা বেশি সিনিয়র নন, বাট খেলেছে, তাদের মধ্যে অভিজ্ঞতা রয়েছে, এতদিন ধরে খেলছে। তারা কি করলেন আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারলাম না। বাট এটা উনিশ দশমিক এক ওভারে সাতাত্তর, বুঝতেই পারছেন পিচ কতটা খারাপ ছিল। পিচ খারাপ ছিল এবং সেটা শুরু থেকেই বোঝা যাচ্ছিল, যেভাবে বল এক একটা সুইং খাচ্ছিল। আমি সাউথ আফ্রিকার বোলারদের কথা ছেড়েই দিলাম, আপনার কাছে কাগিসো রাবাডা, আনরিক নর্কিয়ার মতো পেসার রয়েছেন, মার্কো ইয়ানসেন রয়েছে, এরা তো আগুন জ্বালিয়ে দেবেন সেটা স্বাভাবিক। কিন্তু দাসুন সানাকা পরে বোলিং করতে এসে যে হালকা সুইং গুলো খাওয়াচ্ছিলেন, যেভাবে বল মুভ করছিল, বুঝতেই পারছেন পিচের অবস্থা কতটা খারাপ ছিল। কিন্তু সেই পিচেও যে জিনিসটা দরকার, আমি আগের দিনই বলেছি ভারত বাংলাদেশ ম্যাচে, যারা দেখেছেন জানেন যে এই পিচে স্কিল দরকার, এই পিচে স্কিল দরকার, অবশ্যই দরকার, হান্ড্রেড পার্সেন্ট দরকার, এবং তবেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে কোন শটটা খেলতে হবে। খুব সুন্দর করে স্টেপ আউট করে শটগুলো খেলা যেত। আপনি কুইন্টন ডিকক একটা ছয় মারলেন, হ্যাঁ কুইন্টন ডিকক একটা ছয় মারলেন। আপনি ওই ছয়টা দেখেছেন কত সুন্দর কুইন্টন ডিকক পজিশনে এসেছিলেন বলের, বল আসছে, বল শর্ট পিচ বল পড়ছে, বল আমার কাঁধের হাইটে আসছে, হ্যাঁ সেই জায়গাতে আমাকে অবশ্যই পুল মারতেই হবে, এই ধারণা যেন শ্রীলঙ্কার ব্যাটারদের মধ্যে ছিল প্রত্যেকের ক্ষেত্রে, অ্যাঞ্জেলো ম্যাথিউস থেকে শুরু করে প্রত্যেকে, আমার কাঁধ সমান বল এসছে মানে আমি পুল শট মারবই মারবই মারবো। ঠিক সেই জায়গাতে আপনি কুইন্টন ডিককের ছক্কাটা দেখুন, কুইন্টন ডিককে শেষ দিকে কি আউট হলেন, তিনি হাসারাঙ্গাকে ক্যাচ দিয়ে আউট হলেন, সেটা আমি মানছি, কিন্তু যেভাবে শটটা মারলেন, যে ছক্কাটা মারলেন, এত সুন্দর পজিশনে এসেছিলেন, এটাই এই পিচের একমাত্র মানে জবাব, চাবিকাঠি যাকে বলে। এই পিচে একমাত্র একটাই উপায়, তুমি রান করতে চাও আরামসে বলের কাছে এসো, বলকে দেখো, ধরে খেলো। উল্টোপাল্টা চার ছয় মারার চেষ্টা করলে এই পিচে সম্ভব না, জাস্ট সম্ভব না। এটাই হলো নিউ ইয়র্কের এই পিচ। কি বলবো, পিচ দেখে আমি একেবারেই খুশি নই, বাট শ্রীলঙ্কা আরো বেটার করতে পারত। সাউথ আফ্রিকা তারাও দেখিয়ে দিয়েছে যে ধৈর্য ধরে খেলা কিভাবে বল, মানে কাকে বলে, কিভাবে ধৈর্য ধরে খেলতে হয়। কারণ মানে আমি তো কল্পনাই করতে পারছি না যে ট্রিস্টান স্টাবস, যিনি সদ্য দশ দিন আগেই যে প্লেয়ারটাকে এরকম মানে দিল্লি আহ কবে লাস্ট খেলেছে, ওই কুড়ি তারিখ নাগাদ, এটা এই আজকে জুনে তিন, ওই দশ দশ বারো দিন, যে প্লেয়ারটা দশ বারো দিন আগে একটা সম্পূর্ণ অন্য মুডে ছিল, সেই মুড থেকে বেরিয়ে এসে এরকম ভাবে খেলতেও তো সমস্যা। এটা টি টোয়েন্টি থেকে টেস্টে শিফট হওয়া নয়, এটা টি টোয়েন্টি থেকে টি টোয়েন্টিতে থাকা, কিন্তু জাস্ট পিচ বদলে যাওয়া, কতটা ফ্রাস্ট্রেটিং বুঝতে পারছেন। কিন্তু স্টিল তারা ধৈর্য ধরে লাস্ট অব্দি নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, একদম মানে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন তারা নেট রান রেট, দরকার নেই, জাস্ট ম্যাচটা জিতি, কারণ কিছু করার নেই, এটা এরকমই। এবার এই এই গ্রুপটা, গ্রুপ ডি, আজকের এই ম্যাচটার পর এবার বেশ কিছু প্রশ্ন উঠবে, বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা হবে। প্রথম আলোচনা, তাহলে কি বাংলাদেশের এই গ্রুপ থেকে ওঠার চান্স বাড়লো? মানে শ্রীলঙ্কার এমন প্রদর্শন দেখে অনেকেই কিন্তু অ্যাকচুয়ালি আশা দেখছেন, যতই বাংলাদেশের সাম্প্রতিক খারাপ পারফরমেন্স হোক না কেন, এই শ্রীলঙ্কাকে দেখে আশা দেখাই স্বাভাবিক, তাই না? বা তাহলে প্রশ্ন হচ্ছে কি সিচুয়েশন কি? সবার আগে আমি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটা একটু দূরে সরিয়ে রাখি, সেটাই সবার আগে হবে, বাট স্টিল এই যে পিচটা দেখতে পাচ্ছেন, এই পিচে কিন্তু সাউথ আফ্রিকা আরো একবার নামতে চলেছে বাংলাদেশের এগেনস্টে। জাস্ট এই এইটুকুনি একটু ভাবুন, এই পিচে সাউথ আফ্রিকা বাংলাদেশের এগেনস্টে নামতে চলেছে। এবার আপনি বাংলাদেশের ওই ওয়ার্ম আপ ম্যাচটার কথা ভাবুন। আমি একটা কথা বারবার বলেছিলাম যে বাংলাদেশ স্পিনারদের চোদ্দটা ওভার দিয়ে বোলিং করিয়েছে, খুব ভালো, তারা ট্রাই করে দেখেছে যে স্পিনাররা এই পিচে কেমন বোলিং করতে পারে, কিন্তু তার সাথে তারা ছটা ওভার পেসারদের দিয়ে করিয়েছে, ছটা ওভার, যার মধ্যে শরীফুল ইসলামের একাধিক ওভার ছিল এবং সৌম্য সরকার এবং তার সাথে তানজিম হাসান সাকিব। এবার এই মুহূর্তে বাংলাদেশের সিচুয়েশনটা দেখুন। শরীফুল ইসলাম জানি না পরে মানে সাউথ শ্রীলঙ্কার বিপক্ষে আমি জানি না খেলবেন কিনা, শোনা আছে কিছু চোট আঘাতের সমস্যা, আঙুলে যেটা লেগেছিল।
যদি সুস্থ হয়ে খেলেন তাহলে ভালো, বাট যদি সেটা না খেলেন, যদি তার চোটটা আরো বেড়ে যায়, যদি কোনোভাবে সাউথ আফ্রিকা পর্যন্ত তিনি পৌঁছাতে না পারেন, সাউথ আফ্রিকা ম্যাচ পর্যন্ত, প্লাস তাসকিনের একটা সমস্যা রয়েছে, সেই সমাধানগুলো যদি না হয় তাহলে বাংলাদেশ কতটা সমস্যায় পড়তে চলেছে ভাবতে পারছেন আপনি? এই সাউথ আফ্রিকা যারা এই পিচে, এই সেম পিচে, শ্রীলঙ্কার আজকের ব্যাটিং দেখে হয়তো অনেকেই, অনেক বাংলাদেশি সমর্থকই খুশি হচ্ছে, বাট এটাও মাথায় রাখতে হবে এই সাউথ আফ্রিকার বোলাররা, এই সাউথ আফ্রিকার মার্কো ইয়ানসেন, এই সাউথ আফ্রিকার Anrich Nortje, Kagiso Rabada, Baartman, এরা বাংলাদেশের এগেনস্টে এই পিচে খেলতে চলেছে। ভারতীয় দলে কারা ছিলেন? মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং এবং বুমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে অর্শদীপ বা সিরাজ অবশ্যই ভালো বোলিং করছেন, কিন্তু রাবাডা, নরকিয়া এরা আরো বেটার। সুতরাং একাধিক ভালো পেসার আসতে চলেছেন বাংলাদেশের সামনে, এবং একই সাথে বাংলাদেশের যে পেসাররা এই পিচে বোলিং করে গেছে তারা কিন্তু বোলিং করেনি, তাসকিনও খেলেননি, মুস্তাফিজুরও খেলেননি, তাজদিনকে দিয়ে সেরকম বোলিং দেওয়াও হয়নি। এক দশমিক দুই ওভার না কত লাস্টে শরীফুল যখন চোট পেলেন বাকি বলটা করে দিয়েছেন বাকি ওভারে, এবং আর একটা ওভার। বাংলাদেশ দুটো মানে প্রস্তুতি ম্যাচে যেটা খুব ভুল করেছে আমার অন্তত মনে হয়, এবার অনেকে এগ্রি নাও করতে পারে, অনেকে ভাবতে পারেন যে ঠিক আছে আমি আমার তুরুপের তাস লুকিয়ে রেখেছি, বাট আমার মতে পেসারদের আরো দেওয়া উচিত ছিল। ভারতীয় দল চোদ্দটা ওভার পেসারদের দিয়েছে, সেখানে চোদ্দটা ওভার স্পিনারদের দিয়ে করিয়েছে বাংলাদেশ। সুতরাং এই পিচে পেসারদের আরো কি কি অস্ত্র রয়েছে, আরো কি কি বেটার তারা করতে পারেন সেটা তো দেখা যেত না, যে যখন এই পিচে তারা একটা প্রস্তুতি ম্যাচ পাচ্ছে, ঠিক আছে সেটা আলাদা ব্যাপার, বাট সাউথ আফ্রিকা এই পিচে বাংলাদেশের এগেনস্টে নামতে চলেছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা চাপের ব্যাপার। সুতরাং সমস্ত চোখ এখন বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচে। আবারও বলছি, ওই ম্যাচে যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, বাংলাদেশের জন্য অনেক সহজ হয়ে যাবে এই কাজটা। তারপরে অবশ্যই নেদারল্যান্ডস বা নেপালের মধ্যে যে কোনো একটা দলের এগেনস্টে অবশ্যই জিততে হবে, মানে দুটো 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 ম্যাচেই জিততে হবে, বাট ঠিক আছে এবার দেখা যাক। কিন্তু এই এই পিচে বাংলাদেশের কিন্তু অতটা সহজ হবে না সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ খেলা। প্রথমে ব্যাটিং করতে এসে আমার যা মনে হচ্ছে যে একশো চল্লিশ থেকে পঞ্চাশ একদম ডিফেন্ডেবল স্কোর। আপনি একশো পঞ্চাশ তুললে আপনার কাছে ইজি একটা ম্যাচ চলে আসবে ম্যাচ জেতার জন্য। আর যদি আপনি রান চেস করে জিততে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু মেবি একশো কুড়ি বা একশো পঁচিশ তিরিশের মধ্যে অল আউট, মানে আটকে দিতে হবে, অল আউট না, অল আউট আমার তো যা মনে হচ্ছে একশো কুড়ি পঁচিশের মধ্যে কুড়ি ওভার হয়েই যাবে। তাহলে বাংলাদেশ সাউথ আফ্রিকা অ্যাকচুয়ালি বাংলাদেশের জন্য কঠিন। তাহলে বাংলাদেশ শ্রীলঙ্কার কি সিচুয়েশন হতে পারে? একদম সিম্পল। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ এই নিউ ইয়র্কে নয়, এরকম পিচ থাকবে না, আরো বেটার পিচ থাকবে যেখানে ব্যাটারদের কিছু করার সুযোগ থাকবে। এবার সেই পিচে দিনের দিন যে ভালো খেলবে সেই দলই জিতবে। আজকে শ্রীলঙ্কার পারফরমেন্স থেকে অনেকে ভাবতে পারে শ্রীলঙ্কা খুব খারাপ খেলেছে, অবশ্যই খুব খারাপ খেলেছে, কিন্তু এটাও মানতে হবে যে এই পিচে যেটা দরকার ছিল সেটা তারা বুঝে উঠতে পারেনি।
এবার অন্য পিচেও যে সেম খেলবে তার এমনটা নয়, সুতরাং ফিফটি ফিফটি। বাংলাদেশ শ্রীলঙ্কার রিসেন্ট রাইভালরির কথা বলুন, শ্রীলঙ্কা বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম বলুন, প্লেয়ারদের ফর্ম বলুন, সব মিলে কিন্তু ফিফটি ফিফটি। দিনের দিন যে জিতবে সেই জিতবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে নেদারল্যান্ডসের মতো দল কিন্তু অত সহজে ছেড়ে দেবে না। নেদারল্যান্ডসকে অনেকে জাস্ট সিনের বাইরে রেখে দিচ্ছেন, আমি এগ্রি করি না। নেদারল্যান্ডস এই টিমটা সাউথ আফ্রিকাকে হারানোর ক্ষমতা রাখে, সেই নেদারল্যান্ডসকে কিভাবে ইগনোর করা হচ্ছে আমি সত্যি জানি না। নেপালকে আপনি আপাতত ইগনোর করতে পারেন। নেপাল হ্যাঁ অবশ্যই একটা ভালো ফ্যান বেস রয়েছে, কিন্তু নেপালের যে পেস বোলিং আমার মতে এখান থেকে কিছু করতে পারবে না। যে টিমের পেস বোলিং যত ভালো হবে সেই টিম কিন্তু তত অ্যাডভান্টেজ পাবে। বাংলাদেশের পেস বোলিংটা একটু দুর্বল হয়ে পড়েছে, অন্তত এই শরীফুল বা তাসকিনের ইনজুরির জন্য। মেবি তাসকিন ফিরে আসবেন, যে কারণে প্রস্তুতি ম্যাচে তাকে খেলানো হয়নি। মুস্তাফিজুর ফিরছেন হয়তো, তানজিম, সুতরাং তিনজন তো লাগবেই। এই পিচে সাউথ আফ্রিকা চারজন পেসার খেলিয়েছে। বাংলাদেশে আমি সৌম্য সরকারকে যদি ধরিও, সৌম্য কিন্তু হাফ হাফখানা পেসার, একটা গোটা পেসার তিনি নন, মিডিয়াম পেসার, দু ওভার তিন ওভার, ম্যাক্সিমাম তিন ওভার। তাও সেই তিন ওভারে তিনি উইকেট টেকিং অ্যাবিলিটি দেখাতে পারবেন বলে আমার মনে হয় না। হ্যাঁ ঠিক আছে, পার্ট টাইমার হিসেবে করে দেবে। প্রপার তিনটে পেসার অবশ্যই চায়। সাউথ আফ্রিকা সেখানে চারটে পেসার নিয়ে খেলতে নামবে। সুতরাং এই হলো গ্রুপ ডি এর সিচুয়েশন। তবে এই একটাই কথা জাস্ট, এই পিচে কিভাবে বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা যেতে পারে, কিভাবে? আপনাদের একটা একটা ছোট্ট প্রশ্ন করছি, ঠিক আছে, উত্তর দেবেন। আইপিএল এর সময় অনেকেই বলেছিলেন যে ভাই ভাল লাগছে না, ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমি এগ্রি করি, আমি এগ্রি করেছিলাম যে আইপিএল এ কি হচ্ছে, দিনের পর দিন শুধু ব্যাটিং টিমই যা করা করে যাবে, হ্যাঁ বোলিং লাইন আপ কিছুই করতে পারবে না, বোলিং টিম সত্তর তিয়াত্তর রান খাচ্ছে বোলাররা। আমারও খারাপ মানে ভালো লাগছিল না পেসারদের জন্য বা বোলারদের জন্য। বাট এই এই যে ম্যাচটা দেখলেন, এটা কি ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে? এটা কি হচ্ছে, এটা কি? যাই হোক, আজকে সকালে একটা সুপার ওভার দেখলাম এবং রাত্রিবেলা একটা খুব বোরিং ম্যাচ দেখলাম। এই প্রথম বোরিং ম্যাচ আজকে দেখলাম। এই ম্যাচটা এক পেশে ম্যাচ বলতে পারেন, বাট বোরিং ম্যাচ। কুড়ি ওভারে যখন সাতাত্তর রান, সেটা চেস করতে গিয়ে যদি সতেরো ওভার, তাহলে আশা করি এই টাইপের ম্যাচ হবে। তাতে পিচ তো আর দুদিনে বদলে ফেলা যায় না, এমনিতেই ড্রপ ইন পিচ, পিচ সেরকম কিছু করার নেই, এমনিতে ড্রপ ইন পিচ, তার উপরে দিনের বেলা খেলা, তার উপরে আউটফিল্ডের এই অবস্থা, মাঠে পুরো ধুলো ভর্তি, বল ক্যারি হচ্ছে না, বল যখন কিপারের সামনে পড়ছে এক কাদা ধুলো উঠছে, দু সাইডের বাউন্ডারি লাইন বড়, বল বাউন্ডারি পেরোচ্ছে না, বল মাঠে আটকে যাচ্ছে, বল একবার হাওয়ায় উঠে মাটিতে ড্রপ খাওয়ার পর দ্বিতীয় ড্রপ খাওয়ার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। একে বাজে আউটফিল্ড, তার উপর বাজে পিচ, তার উপর দিনের বেলা ম্যাচ, এবং এখানে নাকি ভারত বনাম পাকিস্তান ম্যাচ হয়। যাই হোক, ভারত একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, এটাই অ্যাডভান্টেজ আর কি। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন। ভেবেছিলাম দারুণ একটা ম্যাচ দেখবো, দারুণ ম্যাচ তো দেখাচ্ছে অ্যাসোসিয়েট দলগুলো, হ্যাঁ ফুল মেম্বাররা তো আলাদাই মজায় রয়েছে, তাদের তো আসলেই কিন্তু অ্যাসোসিয়েট দলগুলো লড়াই দেখাচ্ছে। প্রথমে কানাডা ইউএসএ, তারপরে পাপুয়া নিউগিনি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে এবং সকালবেলা সুপার ওভার। সকালের ম্যাচটা কজন দেখেছিল আমি জানি না, আমি ঘুম চোখে ম্যাচটা দেখছিলাম, তাই আর কিছু পোস্ট ফোস্ট করা হয়নি। সেরা, ওফ, এই হলো ম্যাচ। সেটা একটা লো স্কোরিং ম্যাচ ছিল, সেটাও লো স্কোরিং ম্যাচ ছিল। আজকের এই যে ম্যাচটা হয়েছে, এটাও যদি শেষ পর্যন্ত একটা ফাটা মানে ফাইট হতো, দুটো দলই চেষ্টা করতো, লাস্ট ওভার পর্যন্ত যেত, হ্যাঁ, বা সাতটা আটটা উইকেট পড়ে যেত, তখনও কিন্তু ভালো লাগতো। কিন্তু এই টাইপের ম্যাচ তো মুশকিল না। ভিডিওটা শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাইকে টাটা।